আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন শেখ হাসিনা সরকারের দীর্ঘ পনেরো থেকে ষোলো বছরের যে শাসন আমল তার অবসান হয়েছে। কিন্তু এই যে অবসান বা শেখ হাসিনা সরকারের যে পতন, এটার হয়তো কোনো আসলে প্রয়োজনীয়তা ছিল না, যখন এই ছাত্র আন্দোলনের দাবি ছিল শুধুমাত্র কোটা সংস্কার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্র আন্দোলন যখনই কোটা সংস্কার আন্দোলন নিয়ে মাঠে নেমেছিল, তখন পুলিশ এবং আইন শৃঙ্খলা নিরাপত্তা যে বাহিনী তারা মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছে এবং পরবর্তীতে যখন এই আন্দোলন সহিংস রূপ ধারণ করে তখন আমরা অনেক ভিডিও দৃশ্য দেখতে পেয়েছি যেখানে শুধু শুধু সম্পূর্ণ বিনা প্রয়োজনে এমনকি নিরীহ ছাত্রদের ধরে ধরে অনেককেও খালি খালি গুলি দেওয়া হয়েছে, যেগুলো ইতিমধ্যে আপনারা বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখতে পেয়েছেন। আর এর পরিপ্রেক্ষিতে কিন্তু এই আন্দোলন সহিংস রূপ নেয়, ফুঁসে ওঠে, যা সবশেষে এক দফা অর্থাৎ সরকার পতনের আন্দোলনের রূপ নেয় এবং অবশেষে কিন্তু সরকার পতন হয়, যা এখন অন্তর্বর্তীকালীন সরকারের রূপ নিয়েছে এবং নতুন সরকার ইতিমধ্যেই গঠিত হয়েছে। ইতিমধ্যেই অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরপরই এমন এক ঘোষণা আসলো যার ফলে যারা সরকারের নির্দেশে বা নির্দেশ ছাড়াই হাতে অস্ত্র পেয়ে এই নিরীহ ছাত্রদের উপর অকাতরে গুলি চালিয়েছে তাদের এবার খবর আছে। সরকারের অন্যতম প্রধান যারা দায়িত্বশীল ছিলেন তারা কিন্তু ইতিমধ্যে অনেকেই দেশে নেই, যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে নেই, অনেক মন্ত্রী এমপিরা ইতিমধ্যে পালিয়ে গেছেন, যদিও দু একজন আটকা পড়েছেন। তাছাড়া সরকারের পক্ষ থেকে এর দায় দায়িত্ব কিন্তু ইতিমধ্যে এড়ানো হয়েছে। আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের শেখ হাসিনার যে পুত্র অর্থাৎ সজীব ওয়াজেদ জয়, তিনি কিন্তু ইতিমধ্যেই বলেছেন যে মা পুলিশকে এমন নির্দেশ দেননি, কিছু পুলিশ কর্মকর্তা অতিরিক্ত বল প্রয়োগ করেছে। অর্থাৎ পুলিশ যে অপকর্মগুলো ঘটিয়েছে এর দায় দায়িত্ব থেকে কিন্তু তার সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার ইতিমধ্যেই তাদের সম্পৃক্ততা অস্বীকার করছে। আমারও ব্যক্তিগতভাবে মনে হয় না সরকার যদি গুলির নির্দেশ দিয়ে থাকে সেই গুলির নির্দেশ তারা লিখিতভাবে দিয়েছে, অর্থাৎ যারা গুলি দিয়েছে তারা কিন্তু এখন ভালো গ্যারাকলে পড়ে গেছে এবং বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসতে না আসতেই এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন। নির্বিচারে ছাত্র জনতার উদ্দেশ্যে যারা গুলি চালিয়েছে এবং হত্যাকাণ্ড ঘটিয়েছে এই জড়িতদের শাস্তি সহ আইন মন্ত্রণালয় ইতিমধ্যে পাঁচটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই পাঁচটি সিদ্ধান্ত হলো: এক, জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনের দমন করার জন্য যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার ব্যবস্থা করা হবে। দুই নম্বর, গত পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনকে দমন করার জন্য যেসব ফৌজদারি মামলা করা হয়েছে আগামী তিন কর্মদিবসের মধ্যে সেগুলোকে প্রত্যাহার করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। নাম্বার তিন, আপনারা ইতিমধ্যেই জানেন এই আন্দোলনে শুধুমাত্র যে সাধারণ ছাত্র জনতার উপরে মামলা দেওয়া হয়েছে এমন না, শিশু কিশোরদের উপরেও কিন্তু মামলা দেওয়া হয়েছে। এমনকি আবু সাইদকে যে হত্যা করা হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে তেরো বা ষোলো বছরের এক কিশোরকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। আর এটা কিন্তু কোনো স্বতন্ত্র ঘটনা, এরকম ঘটনা আরো হয়েছে। তো এ ধরনের যে শিশু কিশোররা আসলে বন্দী হয়েছে এসব ঘটনায়, শিশু কিশোর উন্নয়ন কেন্দ্র থেকে যেসব শিশু কিশোররা এ ধরনের মিথ্যা ও হয়রানিমূলক মামলায় আটক রয়েছে তাদের আগামী তিন কর্মদিবসের মধ্যে ছেড়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে।
নাম্বার চারে রয়েছে সন্ত্রাস দমন আইন ও সাইবার নিরাপত্তা আইনে দায়েরকৃত মিথ্যা ও হয়রানিমূলক যে মামলাগুলো রয়েছে সেগুলো অপসারণে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আইন ও বিচার বিভাগের ষোলো হাজার চারশো ত্রিশ নম্বরে মিথ্যা ও হয়রানিমূলক মামলার ভিকটিম সাপোর্ট দেওয়ার যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো যারা ক্ষমতা পেয়ে বা হাতে পিস্তল পেয়ে, হাতে গুলি পেয়ে সেই গুলির কোথায় দিচ্ছি কি দিচ্ছি সব চিন্তা না করে নিজেদের ভাই বোনদের বুকে আছে তাই গুলি চালিয়ে পাখির মতো এদেরকে বিনা কারণে হত্যা করা হয়েছে, তারা কিন্তু এখন বিচারের মুখোমুখি আসছেন। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।